প্রতিটি গল্পের পেছনে একটা নীরব প্রশ্ন থাকে, আমি কেন পারবো না? আপনার জীবনেও হয়তো এই প্রশ্নটা বহুবার এসেছে। যখন আপনি নতুন কিছু শুরু করতে চেয়েছেন, যখন কোনো বড় স্বপ্ন দেখছেন, কিংবা যখন কোনো কঠিন চ্যালেঞ্জ আপনার সামনে এসে দাঁড়িয়েছে, তখন এই প্রশ্নের উত্তরে আপনি কি বলেছেন? অধিকাংশ মানুষ উত্তর দেয়, হয়তো আমি পারবো না। এই কারণগুলোই আমাদের আসল শিকল। আমাদের প্রথম ভুল হলো নিজেদের ক্ষমতাকে অন্যদের স্কেলে মাপা। আমরা ভাবি, ওর মতো প্রতিভা আমার নেই, আমার কাছে যথেষ্ট টাকা নেই, আমার বয়স বেশি হয়ে গেছে, খুব কম। কিন্তু সত্যিটা হলো, আপনার ভেতরে যে শক্তি আর সম্ভাবনা আছে তা সম্পূর্ণ আপনার নিজস্ব। আপনি অন্য কেউ নন, আপনিই আপনি। আর এই পৃথিবীতে আপনার মতো করে কোনো কাজ করার ক্ষমতার কারও নেই। মনে রাখবেন, বড় বড় সাফল্য শুরুটা হয়েছে ছোট ছোট দিয়ে, অগোছালো পদক্ষেপ নিয়ে। যিনি আজ সেরা বক্তা, তিনিও একসময় প্রথমবার মাইকের সামনে কাঁপছিলেন। যিনি সফল ইউটিউবার, তিনিও তার প্রথম ভিডিওতে দ্বিধায় ভুগছেন। একটি ছোট গল্প, কচ্ছপ ও দৌড়। একবার একটি গ্রামে দৌড় প্রতিযোগিতার আয়োজন হয়েছিল। সবাই ভাবল খরগোশই জিতবে, কিন্তু এক কচ্ছপও প্রতিযোগিতায় নাম লেখালো। অন্যরা প্রাণীরা হেসে উঠল। তারা বলল, কচ্ছপ তুমি কেন এসেছো? তুমি তো এক পাও এগোতে পারবে না। কচ্ছপ কোনো উত্তর দিল না। সে শুধু দৌড় শুরু করলো, ধীরে ধীরে, অবিচলভাবে। সে জানতো তার গতি কম, কিন্তু তার লক্ষ্য ছিল স্পষ্ট, থামা যাবে না। খরগোশ আত্মবিশ্বাসে ভরা ছিল। সে ভাবলো, এখন একটু ঘুমিয়ে নিই, কচ্ছপ তো অনেক দূরে। কিন্তু যখন তার ঘুম ভাঙলো, সে দেখলো কচ্ছপ প্রায় শেষ সীমায়। সে ছুটে গিয়েও আর জিততে পারল না। স্বপ্নে জোর বাড়ান। আপনি কেন পারবেন না? আপনার গতি কম হতে পারে, আপনার শুরুটা কঠিন হতে পারে, কিন্তু যদি আপনি না থামেন তবে শেষ পর্যন্ত আপনিই জিতবেন। কারণ অবিচলতা প্রতিভার চেয়ে শক্তিশালী। সবচেয়ে বড় বাধা ভয় ও সন্দেহ। আমাদের সবচেয়ে বড় শত্রু বাইরের কোনো মানুষ নয়, এটি আমাদের ভেতরের ভয় আর সন্দেহ। এই ভয় আমাদের কানে ফিসফিস করে বলে, তুমি ব্যর্থ হবে, লোকে হাসবে, এগুলো তোমার জন্য নয়। এই কণ্ঠস্বরকে চিনতে শিখুন। এটা হলো আপনার ভেতরের সেই সমালোচক যে আপনাকে সুরক্ষিত রাখতে চায়, কিন্তু যার ফলে আপনি নতুন কোনো কিছুই করতে পারেন না। যখন এই ভয় আপনার মনে আসবে, তখন মনে মনে বলুন, আমি পারবো না, কারণ আমি এখনও চেষ্টা করিনি। অর্থাৎ ব্যর্থতার ভয়ে আমি চেষ্টা করা বন্ধ করব না। আমার কাজ হলো চেষ্টা করে যাওয়া। আপনার হাতেই চাবি। আপনার জীবনের চাবি আপনার নিজের হাতে। আপনার স্বপ্ন, আপনার লক্ষ্য, আপনার ভবিষ্যৎ সব আপনার সিদ্ধান্তের উপর নির্ভর করে। আপনি হয়তো হাজারবার পড়ে যাবেন, হয়তো আপনার পরিকল্পনা ভেস্তে যাবে, হয়তো অন্যরা আপনাকে দেখে হাসবে। হোক, পড়ে গেলে উঠে দাঁড়ানোই আসল শক্তি। ভুল হওয়া মানে এই নয় যে আপনি ব্যর্থ।
ভুল হওয়া মানে আপনি শিখেছেন, আপনি এগোচ্ছেন। যদি মনে হয় আপনি আর পারছেন না, তবে শুধু একবার মনে করুন, আপনার জীবনে সবচেয়ে কঠিন পরিস্থিতিটা আপনি পার করছেন। আপনি অনেক মানুষের প্রেরণা হতে পারেন। আপনার ভেতরে সে আগুন আছে যা দিয়ে আপনি নিজের পথ আলোকিত করতে পারেন। আমি কেন পারবো না এর কোনো যৌক্তিক কারণ নেই। শুরু করুন আজই, এখনই সময়। আমি কেন পারবো না এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অজুহাত খোঁজা বন্ধ করুন। বরং বলুন, আমি পারবো, কারণ আমি এখন শুরু করছি। এই পদক্ষেপটা নিন, ব্যর্থ হলে আবার চেষ্টা করুন, থামবেন না। আপনার যাত্রা শুভ হোক, শুভকামনা।